উনি ওই উনার মেকআপ রুম থেকে এসে আমাকে গালি গালাজ করে, কার কথায় দুধ দেস, কি মাগির বাচ্চা দুধ কেমনে বানাস, এই সেই বলে আমাকে অনেক মারধর করছে। তারপরে আমাকে বেরোতে দিবে না, মানে আমাকে হসপিটালে নিয়ে যাবে না, মানে আমি একবারে মরণের অবস্থায় সেন্সলেস হয়ে গেছি।
গৃহকর্মীকে মারধর করেছেন চিত্রনায়িকা পরীমনি, তার বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছেন গৃহকর্মী। চিত্রনায়িকা পরীমনির এক বছরের মেয়ে সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে গৃহকর্মীকে মারধরের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এই ঘটনায় ভুক্তভোগী পিঙ্কি আক্তার ঢাকার ভাটারা থানায় মামলার জন্য একটি সাধারণ ডায়েরি করেছেন। নির্যাতনের কথা তুলে ধরে গৃহকর্মী পিঙ্কি আক্তার জানান, এক মাস আগে আমি কাদের নামে এক ব্যক্তির মাধ্যমে চিত্রনায়িকা পরীমনির বাসায় কাজ পাই। আমার দায়িত্ব ছিল পরীমনির এক বছর বয়সী মেয়ের দেখাশোনা করা এবং তাকে খাবার খাওয়ানো। ওনার বাচ্চাকে প্রতি দুই ঘন্টা পরপর খাওয়ানোর নিয়ম। আমি সেটা মেনে প্রতিদিনই বাচ্চাকে দুই ঘন্টা পরপর খাবার খাওয়াই। তবে আমাকে বাচ্চার দেখাশোনার জন্য নিয়ে যাওয়া হলেও বাসার অন্যান্য কাজ করানো হতো। গত দোসরা এপ্রিল আমি পরীমনির বাসায় তার বাচ্চাটিকে বসিয়ে বাজারের লিস্ট করছিলাম, তার কি কি লাগবে সেটা। এ সময় বাচ্চাটা কান্না শুরু করে। এর মধ্যে কান্না শুনে সৌরভ নামে এক ব্যক্তি, যিনি পরীমনির পরিচিত এবং মাঝে মধ্যেই তার বাসায় আসেন, আমাকে বললেন, বাচ্চাটাকে একটু সলিড খাবার দাও। তখন আমি সৌরভ ভাইকে বললাম, ভাই, বাচ্চাটা কিছুক্ষণ আগে সলিড খাবার খেয়েছে, দুই ঘন্টা এখনো হয়নি, আমি একটু কাজ করি, তারপর তাকে দুধ খাওয়াই। আমি এখানে এসে জেনেছি আমার আগে যে গৃহকর্মী ছিলেন তিনিও বাচ্চাটিকে কান্না করলে মাঝে মধ্যে দুধ দিতেন। এ কথা বলে আমি বাচ্চাটার জন্য দুধ রেডি করছিলাম। এরই মধ্যে চিত্রনায়িকা পরীমনি মেকআপ রুম থেকে বের হয়ে আমাকে তুই তুকারি করে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন। তখন পরীমনি আমাকে গালি দিয়ে বলেন, বাচ্চাটা কি তোর না আমার? এরপরই তিনি আমাকে ক্রমাগত থাপ্পড় দিতে থাকেন এবং মাথায় জোরে জোরে আঘাত করতে থাকেন। ভুক্তভোগী গৃহকর্মী আরও বলেন, তিনি যখন আমাকে থাপ্পড় দিতে শুরু করেন তখন আমি হতবাক হয়ে তার দিকে তাকিয়েছিলাম। আমি ভেবেছিলাম তিনি হয়তো দু একটি থাপ্পড় দিয়ে থেমে যাবেন, কিন্তু তিনি থামলেন না, উল্টো আমার মাথায় আরও জোরে আঘাত করতে থাকেন। তার মারধরে আমি তিনবার ফ্লোরে পড়ে যাই। এরপর তিনি আমার বাম চোখে অনেক জোরে একটি থাপ্পড় মারেন। এই থাপ্পড়ের কারণে আমি এখনও বাম চোখে কিছু দেখতে পাই না। ভয়ঙ্কর এই মারধরের পর আমি জোরে জোরে কান্না করতে থাকি এবং তাকে বলি, আমি আর পারছি না, আমাকে হাসপাতালে নিয়ে যান। তখন তিনি আমাকে অকথ্য ভাষায় গালি দিয়ে বলেন, তুই এখান থেকে কোথাও যেতে পারবি না, তোকে এখানেই মারবো এবং এখানেই চিকিৎসা করাবো। এই কথা বলে তিনি আবার আমাকে মারতে আসেন। তখন সৌরভ তাকে বাধা দেন। সৌরভ কেন বাধা দিলেন এই কারণে পরীমনি তাকেও গালিগালাজ করেন। এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাই। পিঙ্কি আক্তার অভিযোগ করে বলেন, প্রায় এক ঘন্টা পর আমার জ্ঞান ফেরে।